গুড আফটারনুন বন্ধুরা, আবারও চলে এসেছি একটা ফ্রেশ নিউ রিডিং নিয়ে তোমাদের জন্য। আজকে যে টপিকের উপরে রিডিং করব সেটা হচ্ছে কারেন্ট ফিলিংস। তো দেখে নেব বন্ধুরা, তোমাদের যিনি মনের মানুষ রয়েছেন, মনের মধ্যে যার অবস্থান, সেই মানুষটির কারেন্ট কি ফিলিংস আছে তোমাদের জন্য, অ্যাট প্রেজেন্ট সে তোমাদের নিয়ে কি ভাবনা চিন্তা করছে, অ্যাট প্রেজেন্ট সে কি ভাবনা চিন্তা করছে, কি কারেন্ট ফিলিংস তোমাদের প্রতি সে ক্যারি করছে। চলো মনের মানুষের দিকে ফোকাস করো, পজিটিভ থাকো বন্ধুরা। মনের মধ্যে যাকে ঠাঁই দিয়েছ তার হাসি খুশি মুখটা, যে সময়টায় তোমরা খুব ভালো সময় কাটিয়েছিলে। আচ্ছা, একটা কথা আমি রিডিংয়ের আগে বলবো। দেখো বন্ধুরা, এই পৃথিবীতে কোনো কিছুই না স্থায়ী নয়, এই পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয় এবং ইউনিভার্স কিন্তু আমাদেরকে সেটা বোঝাতে চান। যখন এই মানুষগুলো তোমাদের মনের মানুষ তোমাদের কাছে প্রথম যখন এসেছিল, হয়তো তখন তোমরা তার সাথে যখন রিলেশনে আবদ্ধ হও, কেউ কেউ হয়তো এটা ভেবেই নাও যে এই মানুষটা, কেউ কেউ কেন বলবো, বেশিরভাগ মানুষই কিন্তু এটা ভেবেই সম্পর্ক করে যে এই মানুষটা আমাকে ছেড়ে কোনো দিনও যাবে না, এই মানুষটা চিরকাল আমাকে আগলে রাখবে, আমাকে ভালোবাসবে। তো এই চিন্তাভাবনা নিয়েই কিন্তু তোমরা একটা সম্পর্ক শুরু করো বন্ধুরা, এটাই তোমাদের সাথে ঘটে। এবং ইউনিভার্স কি করেন, এই যে তারপর অনেক মানুষের জীবনে দূরত্ব এসে যায়, যাদের এসেছে, যাদের আসেনি তাদের ক্ষেত্রে আলাদা ব্যাপার, যাদের ক্ষেত্রে আসেনি, কিন্তু আমি বলবো যাদের ক্ষেত্রে দূরত্ব এসেছে, কেন দূরত্ব আসে তার কিছু কারণ আছে। ইউনিভার্স আমাদের কাছে এটাই বোঝাতে চান যে এই পৃথিবীতে কিছুই মানে সারা জীবনের জন্য নয়, সবই অনিত্য, কোনো কিছুই ফিক্সড নয়, কোনো কিছু এরকম নেই যেটা কোনোদিনও পরিবর্তন হবে না, সমস্ত কিছুই পরিবর্তনশীল, পৃথিবীটাই পরিবর্তনশীল, এই পৃথিবীটাই একদিন থাকবে না, এটাও একদিন ডিস্ট্রয় হয়ে যাবে, তো সেখানে সম্পর্ক আর কি। তো এই জন্যেই কিন্তু ইউনিভার্স আমাদের জীবনে টাওয়ার মোমেন্ট নিয়ে আসেন। টাওয়ার মোমেন্ট আসলে কি হয়, সেই মানুষটা যখন দূরে চলে যায় বা তোমাদের মধ্যে যখন অনেকটা দূরত্ব হয়ে যায়, তখন ধীরে ধীরে সেই দূরত্বটাকে তোমরা মানাতে শেখো, অ্যাকসেপ্ট করতে শেখো এবং সেটাতেই অভ্যস্ত হয়ে তোমাদের তখন মনে হয় যে না, কোনো কিছুই সবই পরিবর্তনশীল, অপরি অপরিবর্তনীয় কিছুই নেই এই পৃথিবীতে। এটা তোমরা অ্যাকসেপ্ট করতে শেখো। তো এটা যাতে তোমরা বুঝতে পারো সেই জন্যেই কিন্তু ইউনিভার্স এই ধরনের প্ল্যান করে কিন্তু উনি এটা করেন। তো এটা কিন্তু তোমাদের যাদের মধ্যে দূরত্ব এসে গেছে, সেই দূরত্ব আসা কিন্তু এটাও কিন্তু কারোর কারোর ক্ষেত্রে কারণ। এভাবেও কিন্তু ইউনিভার্স আমাদেরকে বোঝান যে কোনো কিছুর প্রতি আসক্তি রেখো না, যে সেটা ছাড়া তুমি বাঁচবে না। এই পৃথিবীতে সব কিছু ছাড়া সবাই বাঁচতে পারে। তো এই আসক্তি থেকে আমাদের মুক্তি দিতেও কিন্তু ঈশ্বর বা ইউনিভার্স আমাদের সাথে এই গেম, এইটা, এই খেলাটা কিন্তু খেলেন। হ্যাঁ, আরেকটা হচ্ছে আমাদের সাবকনশিয়াস মাইন্ড। আমাদের যে সাবকনসিয়াস মাইন্ড রয়েছে সেখানে আমাদের একটা প্রোগ্রামিং থাকে, যেটা আমরা কনসিয়াস মাইন্ড সেটা কিন্তু জানি না, ওটা কিন্তু আমাদের সাবকনসিয়াস মাইন্ডই জানে। তো সেখানে না নিশ্চয়ই এমন কিছু প্রোগ্রামিং থাকে, সেখানে হয়তো এরকম প্রোগ্রামিং থাকে যে এই মানুষটি আমাকে এরকম বলবে, এই মানুষটি আমার সাথে খারাপ ব্যবহার করতে পারে, এরকম কিছু হয়তো ভাবনা চিন্তা থাকে। এবং সেইখান থেকেই কিন্তু ওই মানুষগুলো সেটা জাস্ট প্র্যাকটিক্যালি করে দেখায়, মিরার করে। ওই মানুষগুলো জাস্ট তোমাদের সামনে সেই মিরারটা, তোমাদেরই সাবকনসিয়াস মাইন্ডে তোমরা যেটা পোষণ করছো মনে মনে, সেটাই তোমাদের মানুষটি শুধু প্র্যাকটিক্যালি তোমাদের সাথে করে দেখায়। এগুলো সবই তোমাদেরই সাবকনসিয়াস মাইন্ডের সৃষ্টি। যে মানুষগুলো তোমাদের সাথে খারাপ বিহেভ করছে, কষ্ট দিচ্ছে, যন্ত্রণা দিচ্ছে, সবই তোমাদের সাবকনসিয়াস মাইন্ডে কিন্তু রয়েছে। এগুলো শুধু ওরা প্র্যাকটিক্যালি করে দেখাচ্ছে, হুম ওরা শুধু করে দেখাচ্ছে। তো এদেরকে মন থেকে ক্ষমা করে দাও। যখনই তোমরা এদেরকে রিলিজ করে দেবে, ক্ষমা করে দেবে, মন থেকে, অন্তর থেকে, হৃদয় থেকে যখনই ক্ষমা করে দিতে পারবে না, যখনই রিলিজ করে দিতে পারবে, তখন কিন্তু দেখবে তোমাদের যন্ত্রণা কষ্ট অনেক কমে গেছে। এবং ওই মানুষগুলো কিন্তু তখন দেখবে আর তোমাদেরকে ট্রিগার করছে না, ওই মানুষগুলোর কোনো কথা, কোনো বিহেভিয়ার আর তোমাদেরকে ট্রিগার করছে না, যখন তোমরা তাদেরকে পুরোপুরি মন থেকে ক্ষমা করে দেবে। ক্ষমা মানে যখন তুমি রিলিজ করে দেবে না, কিছুই না বন্ধুরা, জাস্ট মেডিটেশনে বসবে, নিঃশ্বাস নিঃশ্বাসটা নেবে, নিয়ে একটা সেই নিঃশ্বাসটাকে একটু আটকে রেখে শুধু বলবে, এই সম্পর্কের যত নেগেটিভিটি আমি তাকে রিলিজ করে দিলাম বলে তোমরা নিঃশ্বাসটা ছাড়বে। এবং সেই যে নিঃশ্বাসটা ছাড়বে তার সাথে সমস্ত নেগেটিভিটিও কিন্তু চলে যাবে, সম্পর্কের যত নেগেটিভিটি চলে যাবে। এরকম তোমরা এভরিডে প্র্যাকটিস করতে থাকো, তোমাদের সম্পর্ক অনেক সুন্দর হয়ে যাবে। ধীরে ধীরে ওই মানুষগুলো কিন্তু তোমাদের সাথে আর সেরকম মিসবিহেভ করবে না। তো এভাবে সম্পর্কের নেগেটিভিটিকে রিলিজ করে দাও, ক্ষমা করে দাও, বলো আমি সবাইকে ক্ষমা করে দিচ্ছি, সবাইকে আমি এই সম্পর্কে ওই মানুষটিকে ক্ষমা করে দিচ্ছি বলে তোমরা নিঃশ্বাসটা নাও, নিয়ে ছাড়ার সময় বলো আমি ওই মানুষটিকে ক্ষমা করে দিলাম, আমি রিলিজ করে দিচ্ছি সম্পর্কের যত নেগেটিভিটি আমার সাথে হয়েছে আমি সব কিছুকে রিলিজ করে দিচ্ছি। যত বলবে, প্রতিদিন বলো, প্রতিদিন মেডিটেশনে বসো অন্তত দশ থেকে পনেরো মিনিট, আর এইভাবে ব্রিদিং এক্সারসাইজটা করো, নাও, গ্রহণ করো, ছাড়ো, ছাড়ার সময় বলো, দেখবে তোমাদের সম্পর্কের মধ্যে অনেক সুন্দর দিন তোমরা দেখতে পাবে। চলো এবার আমি রিডিংয়ে চলে আসছি সরাসরি। আমার যারা ভিউয়ার্স রয়েছেন তাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার যারা ভিউয়ার্স রয়েছে তাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার যারা ভিউয়ার্স রয়েছে, আমার যারা ভিউয়ার্স রয়েছেন তাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস। আমার যারা ভিউয়ার্স রয়েছেন তাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস কি আছে ইউনিভার্স প্লিজ দেখাও, প্লিজ দেখাও মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস। ওকে, মনের মানুষের কারেন্ট ফিলিংস। আচ্ছা, আমি আগে কার্ডগুলো দেখিয়ে দিই। Knight of Wands, Ten of Cups, Seven of Cups, Eight of Pentacles, Nine of Swords, Queen of Pentacles. মনের মানুষের কারেন্ট ফিলিংস তোমাদের প্রতি। আচ্ছা, মনের মানুষ তোমাদের দিকে ফিরতে চাইছে বন্ধুরা। তোমাদের মনের মানুষ তোমাদের তোমাদের দিকে খুব অ্যাট্রাকশন অনুভব করছে। আজকের যে রিডিং, যারা দেখছো ভিউয়ার্স আছো, তোমাদের মনের মানুষ বর্তমানে তোমাদের দিকে আসার চেষ্টা করছে খুব প্যাশনেটলি, মানে খুব অ্যাট্রাক্টেড তোমাদের প্রতি। তোমাদের মনের মানুষ ভীষণ অ্যাট্রাক্টেড এবং সে এই সম্পর্কে এবার কাজ করতে চায়। তোমাদের মনের মানুষ এই সম্পর্কে কাজ করতে চায়, হয়তো এতদিন করেনি, এতদিন হয়তো তোমাদের সময় দিত না, সেইভাবে গুরুত্বও দেয়নি।
মনের মানুষ হয়তো বিভ্রান্ত ছিল, তার জীবনে অপশান ছিল, তোমাদের মনের মানুষের জীবনে অপশান ছিল বন্ধুরা। এই কার্ডটা আমাকে সেটাই দেখাচ্ছে। কোনো শুধু যে কোনো নারী বা পুরুষ ছিল তাও নয়, তোমাদের মনের মানুষ এই জাগতিক জগতের যে সুখ শান্তি সম্পদ এগুলোর প্রতি খুব আকৃষ্ট হতে পারে। তো এগুলোর দিকেও মানে যেখানে গেলে সে এগুলো পাবে সে সেই দিকেই কিন্তু ছুটেছিল বন্ধুরা। বেশ কিছুদিন সে কিন্তু অর্থ, টাকা পয়সা, প্রতিপত্তি, সম্পদ বা অন্য কোনো মানুষ তার দিকে অনেকটা সময় এ কিন্তু ইনভেস্ট করেছে, এ কিন্তু ছোটাছুটি করেছে তার দিকে। কিন্তু শেষে সে ক্লান্ত হয়ে দেখেছে যে না, যে মানুষটাকে ঈশ্বর আমাকে দিয়েছিলেন, ঈশ্বর আমাকে যে মানুষটা দিয়েছিলেন সেটাই আমার আসল মানুষ। এবং সে খুবই দুঃখিত। বর্তমানে হয়তো তোমাদের সম্পর্কটার মধ্যে কিছুটা দূরত্ব এসে গেছে, কেন কি সে তোমাকে হয়তো অতীতে তো আর তোমার মূল্যায়নটা হয়তো সে করেনি, সে অন্যদিকে ধেয়ে গেছিল লোভে, অন্যদিকে ধেয়ে গেছিল কোনো নারী বা পুরুষের লোভে হতে পারে বা সম্পদের লোভে হতে পারে, অন্য কোনো দিকে সে হয়তো টার্ন নিয়েছিল, কিন্তু সেই জন্য সেখান থেকে হয়তো তোমাদের সম্পর্কটা অনেকটাই নষ্ট হয়ে গেছে বন্ধুরা। কিন্তু এই মানুষটি এখন তোমাকে কিন্তু ফিরে পেতে চাইছে, তোমাদেরকে ফিরে পেতে চাইছে বন্ধুরা। সে কিন্তু ভালো নেই, সে তোমাদেরকে তার হায়ার সেলফ এটাই তোমাদেরকে জানাচ্ছে যে আমি যেখানে আছি আমি ভালো নেই, আমি একাধিক সমস্যায় আছি, আমি একাধিক সমস্যায় আছি। আজকের আমার দেখতে ইচ্ছা করছে যে এই মানুষটি তোমাদেরকে বলতে কি চায়। আমি পরবর্তী স্টেপে এটাই দেখব যে এই মানুষটি তোমাদেরকে বলতে কি চায়। আমার মনে হয় অনেক কিছু সে বলতে চায়। এই মানুষটি ভাবছে যে আবার যদি সম্পর্কটা আগের মতন করে নেওয়া যেত তাহলে এই সম্পর্কে আমি এবার অনেক এফোর্ট দিতাম, এই সম্পর্কটাকে এবার আমি আবার আমার নিজের মনের মতন করে সাজিয়ে নিতাম। কিন্তু সেটা কি সম্ভব? তোমার সাথে বন্ধুরা এই মানুষটি তোমাদেরকেই তার পরিবার মনে করছে, তোমাদেরকেই তার পরিবার মনে করছে বন্ধুরা। ডেফিনেটলি তারা তোমার দিকে আসতে চায় এবং কারোর কারোর জন্য তো বিয়েও করতে চায়। তোমার মনের মানুষ তোমাদেরকে বিয়ে করতে চায় বা লং টার্ম একটা সম্পর্কে আসতে চাইছে, একটা কমিটমেন্ট দিতে চাইছেন। হুম, সে ভাবছে যে তোমরা অতুলনীয় একজন নারী বা অতুলনীয় একজন পুরুষ, যার মধ্যে যে সর্বগুণ সম্পন্ন বা সর্বগুণ সম্পন্না, নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই বলছি, তোমাদেরকে মানে তোমার এখন তাদের চোখে তোমরা অতুলনীয়া বা অতুলনীয় এই মুহূর্তে। যেমন তোমরা সেলফ লাভ করতে পারো, নিজেকে ভালোবাসতে পারো, ঠিক তেমনই তোমরা তোমার পরিবারকেও গুরুত্ব দিতে পারো। এরকমই একটা মানুষকে দেখছে এবং সে এটা জানে যে তার পেন্টিকেলসটা তোমাদের জন্যেই রেখে, মানে তোমরা তার জন্যেই রেখেছো, কিন্তু তাকে তখনই দেবে সে যখন নিজেকে যোগ্য প্রমাণ করবে। এমনি এমনি তোমার পেন্টিকেলস তুমি আর তার হাতে তুলে দেবে না, এটা কিন্তু সে বুঝতে পেরে গেছে একদম। এবং সে এটাই ভাবছে যে এবার আমি নিজেকে কি করে যোগ্য প্রমাণ করব। হয়তো যোগ্য প্রমাণ করার জন্য সে নিজের কর্মজীবনেও হয়তো কঠিন পরিশ্রম করছে, নিজেকে তোমার যোগ্য করে তোলার চেষ্টা সে কিন্তু করছে বর্তমানে। বর্তমানে সে নিজেকে তোমার যোগ্য করে তোলার হার্ড অ্যান্ড সোল চেষ্টা করছে। আচ্ছা, আমি এবার দেখে নেব যে তোমাদের মনের মানুষ তোমাদেরকে বলতে কি চায়, তোমাদের মনের মানুষ তোমাদেরকে বলতে কি চায়, তোমাদের মনের মানুষ তোমাদেরকে বলতে কি চায়, কি বলতে চায়। আচ্ছা, বলতে কি চায় প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও আর্কএঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও আর্কএঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, বলতে কি চায় প্লিজ দেখাও, প্লিজ দেখাও তোমাদের মনের মানুষ, প্লিজ দেখাও ইউনিভার্স, আমার ভিউয়ার্সদের মনের মানুষ, আমার ভিউয়ার্সদের মনের মানুষ, আমার ভিউয়ার্সদের মনের মানুষ কি বলতে চায়, আমার ভিউয়ার্সকে কি বলতে চায়, কি বলতে, বাবা এতগুলো কি করে নিই, বাবারে বাবা, ওরে বাবারে, প্রচুর কথা বলতে চাইছে। আমি বললাম না আমার চ্যানেল হচ্ছে, সে অনেক কিছু বলতে চায়, তোমাদের মনের মানুষ তোমাদেরকে অনেক কিছু বলতে চায়। আচ্ছা, অনেক কিছু বলতে চায়, অনেক কিছু বলতে চায় বন্ধুরা। Thank you universe, please দেখাও আমার ভিউয়ার্সদের মনের মানুষ কি বলতে চায়। Thank you, thank you universe. তোমাদেরকে জাজমেন্ট দিতে চায়। আচ্ছা দেখো, আচ্ছা সব কার্ডগুলো আমি দেখাবো তোমাদেরকে। এখানে যদি কেউ তার এক্সের জন্য দেখে থাকো, যদি আমি বলবো না, যদি কেউ এখানে থাকো যে যারা তোমরা তোমার এক্সের জন্য দেখতে এসেছো, তাহলে সেই এক্স ফেরত আসতে চাইছে, তোমাদের এক্স ফেরত আসতে চাইছে। হুম, তোমাদের যদি এক্স থেকে থাকে তার জন্য দেখছো, তো সে আবার তোমার লাইফে আসতে চাইছে। আচ্ছা, এবার কার্ডগুলো দেখিয়ে দিই। Ace of Wands, the Emperor, Death, Eight of Swords, the Fool, Two of Wands. আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদের মনের মানুষ তোমাদের বলতে কি চায়? দেখো, প্রথমেই তো বলবো ডেফিনেটলি এই মানুষটা তোমাকে ছেড়ে কোনো থার্ড পার্টির কাছে গেছিল, কেন কি এখানে থার্ড পার্টির কার্ড চলে এসেছে। সেই থার্ড পার্টি হতে পারে তার মানে কোনো থার্ড পার্টি হতে পারে তার কোনো এমনি, হয়তো তোমার মানুষটি যদি আনম্যারিড হয়ে থাকে তাহলে হতে পারে সেটা তার কোনো লাভিং, অন্য কোনো লাভিং পার্সন, বা যদি ইনি যদি বিবাহিত হয়ে থাকেন, এখানে একটা বিবাহের ভাইব ভাইবস আমি পাচ্ছি। কারোর কারোর ক্ষেত্রে ইনি বিবাহিত, এনার সন্তানও থাকতে পারে। কারোর কারোর ক্ষেত্রে ইনি বিবাহিত, তোমরা যা যাদের নিয়ে দেখছো তার সন্তানও থাকতে পারে। হুম কিন্তু এই মানুষটা তোমাদেরকে এটাই বলতে চাইছে যে আমি থার্ড পার্টির কাছে অবশ্যই আছি, বা আমার জীবনে অবশ্যই থার্ড পার্টি এসেছিল, কিন্তু আমি বর্তমানে তোমাকে চুজ করেছি, আমি বর্তমানে তোমাকে চুজ করছি। এই মানুষটি বলতে কি চায়, একে একে আমি বলে চলেছি যে ইনি কি বলতে চান। ইনি এটাই বলছেন, হ্যাঁ আমার জীবনে ছিল থার্ড পার্টি ছিল, বা আমি এখনও থার্ড পার্টির কাছেই আছি, কিন্তু আমি তোমার কাছে আসতে চাই, কেন আমি তোমাকে চুজ করেছি, আমি বর্তমানে তোমার দিকেই তাকিয়ে আছি, আমি তোমাকেই চুজ করেছি। আচ্ছা, নেক্সট হচ্ছে the fool. তোমার মনের মানুষ এটাই বলতে চাইছে যে আমি তোমাদেরকে নিয়ে একটা নিউ বিগিনিং করতে চাই, একটা নিউ বিগিনিং করতে চাই। হ্যাঁ, আমি মানছি আমাদের এই সম্পর্কে অনেক রিস্ক রয়েছে, কিন্তু তথাপি আমি এই রিস্কটা নিতে চাই। আমি বর্তমানে বাঁচতে চাই, না ভবিষ্যৎ না অতীত। অতীতটা আমি আর তুলতে চাই না। তোমাদের যদি কোনো অতীত থেকে থাকে, তোমার মানুষটি বলছে যে আমি আর এই অতীতটা নিয়ে ভাবতে চাইছি না, অতীতে যা হয়ে গেছে হয়ে গেছে, আর ভবিষ্যৎ নিয়েও আমি কিছু ভাবতে চাইছি না, আমি তোমাকে নিয়ে বর্তমানে বাঁচতে চাইছি, বর্তমানে রিস্ক নিয়ে আমি তোমার সাথে একটা নিউ জার্নি করতে চাইছি। এটাই সে বলতে চাইছে। সে আরও বলতে চাইছে, আমি এত কিছু তো ভাবছি, কিন্তু আমি কি করে তোমার দিকে এগোবো তার পথটা আমি খুঁজে পাচ্ছি না। আমি এত কিছু তো ভাবছি, এত কিছু আমার মনে পড়ছে, মনে হচ্ছে, মনে জাগছে, কিন্তু আমি পথ খুঁজে পাচ্ছি না। হয়তো আমার মনের মধ্যে এই সত্যিগুলো আসছে, আমি নিজেই হয়তো এই সত্যিগুলোর থেকে পালাচ্ছি। তোমার কাছে আসার যে ইচ্ছা, সেই সত্যিটার থেকে হয়তো কখনো আমি নিজেই পালাচ্ছি। আমি বুঝতে পারছি না কোন পথে আমি তোমার কাছে যাব।
ডেথ কার্ড এটাই বোঝাচ্ছে। তোমার মনের মানুষ বলছেন যে আমি এই সম্পর্কে একটা রিবার্থ চাই, যেখানে হয়তো যেখানে সে আছে বর্তমানে সেখানে সে একটা এন্ড টানতে চাইছে। কেন কোনো কিছু শেষ না হলে আরেকটা নতুন শুরু হয় না, কোনো কিছু প্রারম্ভ হয় না, একটা কিছু সমাপ্ত হলে তবেই আরেকটা প্রারম্ভ ঘটে। তো এই মানুষটি কিছু ডেথ করে তারপরে তোমাদের সাথে রিবার্থ চাইছে, কিছু একটা শেষ করতে চাইছে তোমার মানুষটি, কিছু একটা শেষ করে। যদি সে অন্য কারোর সাথে থেকে থাকে তাহলে সেই সম্পর্ক থেকে সে মুক্তি চাইছে, মুক্তি নিয়ে তোমার কাছেই আসতে চাইছে। The emperor এটাই বলতে চাইছে, যদি কারোর ক্ষেত্রে এখানে কেউ ম্যারেড হয়ে থাকে, যদি ম্যারেড পার্সন তোমার, তুমি যাকে ভালোবাসো সে ম্যারেড বা তার সন্তান আছে, তাহলে তিনি এটাই বলছেন যে আমার অনেক দায়িত্ব, কেন আমার পরিবার আছে, আমার সন্তান আছে, তাদের প্রতি আমার দায় দায়িত্ব শেষ নেই, অবশ্যই আমি তাদের প্রতি দায় দায়িত্ব করব, সেখান থেকে আমি পিছু পা হব না, কিন্তু আমার ভালোবাসা কিন্তু তোমার জন্য, আমার ভালোবাসার উপর তোমারই অধিকার। তো এটাই কিন্তু তার হায়ার সেলফ তোমাদেরকে জানাতে চাইছে বন্ধুরা, যে সে দায়িত্ব কর্তব্য করলেও সে তোমাদেরকে ভুলে যায়নি, ভুলে গিয়ে সে সেখানে নেই, যেখানে আছে সেখানেও তোমাদের কথা তার মনে পড়ে বারবার, বারবার মনে পড়ে তোমাদেরই কথা, এবং বারবার একই আর্জি, একই আর্জি, এটাও সেই, সেই নিউ বিগিনিং, এটাও সেই নিউ বিগিনিং, এটাও সেই নিউ বিগিনিং। আজকের তার কথায় বারবার উঠে আসছে যে আমি তোমার সাথে নতুন করে শুরু করতে চাই, আমি নতুন হয়ে তোমাকে ধরা দিতে চাই। ঠিক যে রূপে তোমরা আমাদের, আমাকে দেখেছিলে, যে যন্ত্রণা পেয়েছিলে, সেই রূপটা চেঞ্জ করে আমি একটা নতুন সরল সুন্দর মানুষ হয়ে, সুন্দর মনের মানুষ হয়ে তোমার কাছে ধরা দিতে চাই। যে কঠিন মানুষটাকে তুমি দেখেছিলে, সে মানুষটার মধ্যে এখন ঘটে গেছে মহা পরিবর্তন। একটা সরল মানুষকে তুমি এবার খুঁজে পাবে যদি তোমরা আমাকে অ্যাকসেপ্ট করো। তাহলে আবারও তোমাদের সাথে আমি একটা নিউ জার্নিতে প্রবেশ করতে চাই। ওকে বন্ধুরা, এবং অবশ্যই তারা তোমাদেরকে জাজমেন্ট দিতে চাইছে এবং ইউনিভার্সের কাছে প্রে করছে শুধুমাত্র তোমাদেরকে ফিরে পাওয়ার জন্য। তো এটাই ছিল যে সে কি বলতে চাইছে। তো নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা যে কি বলতে চাইছে মানুষটা। এবার আমি শেষ দেখে নেব যে এত কিছু তো তিনি ভাবছেন, চাইছেন, বলতে চাইছেন, অনুভব করছেন, তবে ইউনিভার্স এই সম্পর্কের পরিণতিটা কি দেখাচ্ছেন, এই সম্পর্কের পরিণতি ইউনিভার্স কি দেখাচ্ছেন? Thank you universe, thank you divine, thank you angels, thank you archangel Michael, thank you আমার, thank you. দেখাও, দেখাও এই সম্পর্কের ভবিষ্যৎ দেখাও। Thank you spirit and guide, thank you. এই সম্পর্কের ভবিষ্যৎ দেখাও, এই সম্পর্কের ভবিষ্যৎ দেখাও। Thank you, thank you universe, thank you archangel Michael, thank you. আমার ভিউয়ার্সদের সম্পর্কের ভবিষ্যৎ, আমার ভিউয়ার্সরা যারা দেখছে তাদের আর তার মনের মানুষের সম্পর্কের ভবিষ্যৎ, সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে? এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ। বন্ধুরা একদম দেখো, আমি বলি তোমাদের, দেখো সেই full card, bottom of the ডেকে সেই ফুল কার্ড। ইউনিভার্স এটাই দেখাচ্ছেন বন্ধুরা যে তোমাদের মধ্যে একটা নিউ জার্নি শুরু তো হবে, রিস্ক নিয়ে শুরু হবে, কিন্তু সেই জার্নিতে শুরু হতে আছে অনেক বাধা, অনেক বাধা। প্রথমে তো চলে এসছে the devil, কারোর কারোর ক্ষেত্রে তো এখানে ব্ল্যাক ম্যাজিক করে রাখা আছে। সেই কারণে দেখো, সেই কারণে মনের মানুষের এতটা ফিলিংস থাকা সত্ত্বেও সে এইট অফ সোর্সের এনার্জিতে ছিল। কেন সে বলতে পারছে না? সে অনুভব তো করছে। ভালোবাসা ব্ল্যাক ম্যাজিক করে মারা যায় না, কিন্তু ব্ল্যাক ম্যাজিক করে তার মুখ বন্ধ করে দেওয়া যায়, তোমাদের কাছ থেকে দূরত্ব মেনটেন করিয়ে দেওয়া যায়। দেখো সে এত কিছু উপলব্ধি করছে কিন্তু সে তোমাদের জানাতে পারছে না। কারোর কারোর ক্ষেত্রে এখানে ব্ল্যাক ম্যাজিক করা আছে। আচ্ছা, কারোর কারোর যে মনের মানুষ হার জিত ভাবছে খুব, মানে সে এত কিছু উপলব্ধি তো করছে কিন্তু হার জিত মানে হয়তো দেখা যাবে যে তোমরা ভাবছো, এটা যেহেতু মিলিত এনার্জি, যেহেতু তোমরা ভাবছো যে না ওই মানুষটা আগে আসুক, ওই মানুষটা ভাবছে তোমরা আগে আসো, মানে এইরকম একটা ব্যাপার কিন্তু তোমাদের মধ্যে আসবে এবং সেই জন্য তোমাদের সম্পর্কেও মানে মিলিত হতে কিন্তু অনেক ডিলে হয়ে যাবে। তোমরা ভাববে সে আসুক, সে ভাবছে না ও যদি ওই তরফ থেকে কিছু আসতো, ওই তরফ থেকে যদি কোনো হিংস পেতাম যে হ্যাঁ সে সম্পর্কে যেতে আবার রাজি, তাহলে আমি এগোতাম। তো এরকম কিছু একটা ভাবনা চিন্তা করে কিন্তু তোমাদের সম্পর্কটা অনেকটা ডিলে হয়ে যাবে বন্ধুরা, মানে আবারও মিলিত হতে প্রচুরও বাধা। আচ্ছা, থার্ড কার্ড যেটা, ফর থার্ড না ফোর্থ কার্ড, দেখো ফাইভ অফ ওয়ান্স, মানে এই সম্পর্কের মধ্যে না অনেক মানুষের হস্তক্ষেপ আছে, প্রচুর মানুষ এই সম্পর্কের মধ্যে ঢুকে পড়েছে এবং ঢুকে পড়ে তোমাদের সম্পর্কটাকে নষ্ট করার চেষ্টা করছে বন্ধুরা। প্রচুর মানুষ রয়েছে যারা এই সম্পর্কের মধ্যে, তোমাদের দুজনের মধ্যে, দুজনের তরফ থেকেই হয়তো কিছু কিছু মানুষ আছে যারা এই সম্পর্কটাকে কিন্তু ঠিকভাবে নিচ্ছে না, সম্পর্কটাকে নষ্ট করার চেষ্টা করছে। বা হতে পারে এটা তোমাদের দুজনের মনের অন্তর্দ্বন্দ্ব, এটা তোমাদের মিলিত যেহেতু এনার্জি, এটা তোমাদের দুজনের অন্তর্দ্বন্দ্বও হতে পারে, যে মনের অন্তর্দ্বন্দ্ব, যে যাওয়া কি উচিত হবে কি হবে না, অতীতে এত কিছু ঘটে গেছে যে আবারও কি এগোনো উচিত হবে কি হবে না, এই অন্তর্দ্বন্দ্বর জন্য কিন্তু কিছুটা পিছিয়ে যাবে। এবং দেখো অপশান, হয়তো তোমাদের জীবনেও ভবিষ্যৎ, হয়তো তোমাদের জীবনেও কেউ অপশান আছে, এই মানুষটার জীবনেও অপশান আছে। তো সেই অপশানটাকে খুব যে একেবারে কেটে বাদ দেওয়া, এই প্রসেসটা তো এতটা সহজ নয়, তো সেটা করতেও তো সময় লাগবে বন্ধুরা। এখানে ফাইভ ফাইভের ভীষণ ভালো কানেকশান, তো ফাইভ ফাইভ মানেই হচ্ছে ট্রান্সফরমেশন। ডেফিনেটলি বলছি বন্ধুরা, মোটামুটি সাত মাস সময় লাগবে, কিন্তু এখানে একটা পরিবর্তন আসছে, এখানে একটা পরিবর্তন আসছে। তো তোমাদের প্রতি কিন্তু মানে তোমাদের একে তোমরা একে অপরের প্রতি কিন্তু খুব ফিজিক্যালিও অ্যাট্রাক্টেড। এটা যেহেতু মিলিত এনার্জি, তোমাদের তোমরা তার প্রতি এবং সে তোমাদের প্রতিও একটা ম্যাগনেটিক পুল কিন্তু অনুভব করবে বা এখনও করছে, করছো তোমরা। এবং মোটামুটি সাত মাস পরে একটা মেজর পরিবর্তন এই সম্পর্কে কিন্তু সাত সপ্তাহ থেকে সাত মাস সময় লাগতে পারে বন্ধুরা, কিন্তু তোমাদের জীবনে একটা নিউ বিগিনিং কিন্তু আসবে বন্ধুরা। এটাই ইউনিভার্স দেখালেন যে নিউ বিগিনিং ডেফিনেটলি আসবে, কিন্তু সেটা আসতে সময় লাগবে। কেন কি আজ মাঝে রয়েছে প্রচুর বাধা, প্রচুর বাধা, এবং এবং রয়েছে তোমাদের কনফিউশন। তোমরাই কনফিউজড, তো ইউনিভার্স কী করে প্রোভাইড করবেন? তোমরা কনফিউশন দূর করো যে আসা উচিত হবে কি হবে না। তোমাদের কনফিউশনটা আগে দূর হলেই ইউনিভার্স কিন্তু তার ব্লেসিংস সেন্ড করতে পারবেন। হ্যাঁ, তো thank you জানাও ইউনিভার্সকে এত সুন্দর একটা লাস্টের পরিণতি দেওয়ার জন্য। অবশ্যই তোমাদের মধ্যে একটা নিউ বিগিনিং হবে, the full card, একটা রিস্ক নিয়েই হয়তো তোমরা আবার নিউ বিগিনিং করবে এবং ডেফিনেটলি তোমরা ভালো থাকবে। তো thank you জানাও ইউনিভার্সকে, thank you জানাও ডিভাইনকে, আর্কেঞ্জেল মাইকেলকে, আমিও জানাচ্ছি। তো স্পিরিট অ্যান্ড গাইডকে thank you জানাচ্ছি। আজকের আমি আমার রিডিং এখানেই সমাপ্ত করছি। আবার কথা হবে মানে রিডিংয়ের মাধ্যমেই, অন্য কোনো রিডিংয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো বন্ধুরা, টাটা।